আজকের দিনটাতে এসে স্কুল কলেজের জীবনটাকে খুব মিস করছি। আসলে আমি না, প্রত্যেকটা মেয়ে মানুষই হয়তোবা একটা সময় যে স্কুল কলেজের লাইফটাকে অনেক মিস করে, তাই না? আসসালামু আলাইকুম, আফিফা ব্লগ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আপনাদের অশেষ অশেষ শুভেচ্ছায়, দোয়ায়, ভালোবাসায় আর আল্লাহর রহমতে। যাই হোক, আজকে রান্নার একটা সবজি ভাজি করছিলাম মাছের ডিম দিয়ে। তো সেটা দেখতেই পারছেন, সব কিছু ময় মশলা হালকা পাতলা দিয়ে একটু ভাজা ভাজা করব। তো যে কথা বলছিলাম সেটাতে চলে যাই। সেটা হচ্ছে কি, বিয়ের পরে মেয়েদের জীবনটা থাকে একরকম, বিয়ের আগে থাকে একরকম। আসলে সত্যিকার অর্থে একটা মানুষ যতদিন জন্মের পর থেকে বেঁচে থাকে দুনিয়াতে, আমি বলবো কোনো না কোনো যুদ্ধ, কোনো না কোনো লড়াই এর মধ্যে দিয়ে বেঁচে থাকে। একটা মানুষ প্রপারলি আসলে পারফেক্ট হতে পারে না, কোনো দিক দিয়েই না। আমি আশা করি ভুল বলছি না। আমি খুবই ছোট্ট একটা মানুষ, এখনও আমার যারা ফ্যান ফলোয়ার্স আছেন তাদের মধ্যে অনেক অনেক সিনিয়র ভাইয়ারা আপুরা আছে, আমি তাদের থেকে অনেক ছোট। খুবই অল্প দিনের সংসার জীবন আমার। তারপরও এই সংসার জীবনে অনেক কিছু শেখা পড়া, বাস্তব জীবনটা যে আসলে কী সেটা অনেকটাই ভালো বুঝে গেছি হয়তোবা। জানি না কতটুকু ঠিকঠাক বুঝেছি, কিন্তু যতটুকু বুঝেছি এতটুকু বলতে পারি, একটা মানুষ আসলে প্রপারলি পাঁচটা দিক দিয়ে পারফেক্ট হতে পারে না। মানুষের গুণাগুণের দিক দিয়েও যেমন পারফেক্ট হতে পারে না, তাদের চাওয়া পাওয়ার দিক দিয়েও কিছু না কিছু কমতি একটা না একটা দিক থেকে থাকে। আর সুখে থাকা, ভালো লাগা, খারাপ থাকা, এগুলোর মধ্যেও না কোথাও না কোথাও একটা গ্যাপ থেকে যায়। কেন বলছি দেখেন, একটা সময় আমার হাজব্যান্ড যখন দেশে ছিল, আমরা দুজনেই চেষ্টা করতাম ভালো থাকার জন্য। ইনশাল্লাহ ভালোও থেকেছি, খুব যে খারাপ ছিলাম তা না, তখনও যুদ্ধ করেছি। তবে এখনও যখন দেশের বাইরে, এখনও যুদ্ধ করছি। এখনকার যুদ্ধের ধরনটা হচ্ছে আরেক রকম। আসলে এক এক সময় জীবন আমাদেরকে এক একটা নতুন নতুন শিক্ষা দিয়ে যায়। জীবন থেকেও না অনেক কিছু শেখার আছে, অনেক কিছু পাওয়ার আছে, যা মনে হয় যতদিন বেঁচে থাকবো ইনশাল্লাহ আল্লাহর রহমতে ততদিন মনে হয় নতুন নতুন অনেক কিছু শিখতে পারবো, অনেক কিছু জানতে পারবো, অনেক রকমের মানুষকে চিনতে পারবো, কাছের দূরের অনেক মানুষদের। আসলে প্রকৃতপক্ষে ঘরের মানুষই যে খুব কাছের হয় তা না, দূরের মানুষও কিছু কিছু সময় খুব কাছের হয়ে যায়। তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাবো আজকের ব্লগের মাধ্যমে, যারা আমার ফ্যামিলি মেম্বার, আত্মীয় স্বজন বা দূরের কিছু মানুষ যারা আমার কাছের, খুব কাছের, যাদের থেকে আমি সব সময় হেল্প পেয়েছি, এখনও পাই, যাদের কাছ যারা আমাকে সাহস যোগায়, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে এভাবে থাকার জন্য। ইনশাআল্লাহ সামনের দিনগুলোতেও আমি এভাবে আপনাদেরকে পাশে পাবো। আর বন্ধুবান্ধবদের কথা কি বলবো, তখন স্কুল কলেজ লাইফে সারাদিন চিন্তা ছিল কখন খাবো, কখন ঘুরতে যাব, কখন ফুচকা খাবো, কখন কোন মিসের ক্লাস করব, কখন কোন স্যারের ক্লাস করব, কখন কোন ক্লাসটা মিস দেওয়া যায়, দিয়ে ফুচকার আড্ডা দেওয়া যায়, খুব ঝাল করে ফুচকা খাওয়া, মানে নিজের কলেজ বাদ দিয়ে আরেকজনের কলেজে যেয়ে ফুচকা খাওয়া, এগুলোর আসলে তখনকার মজাটাই ছিল অন্যরকম। তখন চাইতাম পড়াটা বাদ দিয়ে সারাদিন খালি এগুলাই করি বন্ধুদের সাথে, বান্ধবীদের সাথে। আসলে তখনকার লাইফের যুদ্ধটা ছিল বাবা মার সাথে, যে পড়ালেখা বাদ দিয়ে কি করা যায়। আর বাবা মার চিন্তা ভাবনা ছিল পড়ালেখা করো, পড়ালেখা করো, মনোযোগ দিয়ে পড়ালেখা না করলে কিছুই করতে পারবে না। আজকে বুঝতেছি বাবা মার চিন্তাটা কতটুকু কেন ছিল, কিসের জন্য ছিল। যেহেতু আজকে আমি নিজেও একজন মা, হয়তোবা খুব বেশি দিন হয় নাই, আবার খুব যে কম হয়েছে তাও না। তো যাই হোক, আজকের ব্লগটা একটু এলোমেলো হবে। তো এই হচ্ছে আমার ছোট্ট মা, ওর জন্য সবাই দোয়া করবেন। আর সবাইকে আমার পুরো ব্লগের সাথে থাকার জন্য বলছি। আর সবাই আমার ব্লগটা যাদের কাছে ভালো লাগে শেয়ার করবেন। আর কোথাও কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমাদের সকলের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আপনারাও যাতে ভালো থাকেন সেই দোয়া আমার তরফ থেকে রইল আপনাদের জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।